থাকি শহরে, কাজ করি গ্রামে, তবে উন্নত বিশ্বে গ্রাম আর শহরের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, কিঞ্চিত পার্থক্য যারা আমরা এগুলি পছন্দ করি তাদের চোখে ধরা পড়ে। সিটির বাসাগুলি একটু ছোট হয়, গার্ডেনগুলি একটু ছোট হয়, আর যারা গ্রাম সাইডে থাকে বাসাগুলি একটু বড় হয়, বাগানটা বড় হয়, সবজি চাষ করে। ওরা না হোল ইয়ারের সবজি নিজেরাই চাষ করে ডিপ ফ্রিজ ভরে রাখে ফ্রেশটা খাওয়ার জন্য। যদিও এখানকার সুপার মার্কেটে সব ফ্রেশ পাওয়া যায়, যেমন আমরা সবই সুপার মার্কেট থেকে কিনে খাই। আমার যে ছোট্ট বাগানটা আছে, সামারের সময় বাংলাদেশি কিছু সবজি লাগাই, এটা আমার ইমোশন। আর লাউ গাছ তো লাগাবোই, ফ্রেশ গাছ থেকে লাউ কেটে খাওয়ার যে কি মজা, যারা কেটে খেয়েছে তারাই শুধু জানে কতটা মজা। তবে আজকের পর্বটা সাজিয়েছি বিও জিনিস নিয়ে, একেবারে ফার্মারের কাছ থেকে কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি। বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখতে যারা পছন্দ করেন তাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এমন ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা অন করে দিতে পারেন। খুব ছোট্ট একটা চ্যানেল আমার, আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও চার পাঁচজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সো প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না, ভিডিওটা কন্টিনিউ করুন, ভালো লাগবে। এখানে সব বিও জিনিস, পালিত মুরগির ডিম, এগুলিকে বিও ডিম বলে, সব ফ্রেশ বিও ডিম। গ্রাম সাইডে কাজ করার জন্যেই বিও এই খাবারগুলি খেতে পারছি, কারণ আমি বয়স্ক মানুষদের সঙ্গে কাজ করি। বয়স্ক মানুষের ছেলে মেয়েদের বিশাল বড় বড় বাসা, ওরা বাসার পিছনে নিজেদের খাওয়ার জন্য মুরগি পোষে। আর এই মুরগি থেকে এখন সময়টা হলো ডিম দেওয়ার, অনেক ডিম দেয়, অনেক ডিম। আর আমি বেশ সাশ্রয়ী মূল্যেই কিনে নিয়ে আসি। বারোটা ডিম আমার কাছে তিন ইউরো নেয়, যেটা বাংলাদেশি টাকায় এখন ইউরো রেট এক টাকা পঁচিশ পয়সা। তবে বাইরে সুপার মার্কেটেও কিন্তু বারোটা ডিমের বিও ডিমের দাম অনেক বেশি। ওরা আসলে আমার কাছ থেকে পয়সাটা নেয় মুরগির খাবার কেনার জন্য, ব্যবসায়িক উদ্দেশ্যে মুরগিগুলি পোষে না, জাস্ট যেগুলি বেশি হয়ে যায় যাদের পছন্দ করে তাদের কাছে নামমাত্র মূল্যে দিয়ে দেয় মুরগির খাবার কেনার জন্য। আমি অনেক দিন ধরে আমার এই ক্লায়েন্টের কাছে যাই তো নয় বছর, ওদের পরিবারের মতো হয়ে গেছি, ওদের পরিবারের একটা সদস্যের মতো। এ কারণে যখন ডিম বেশি হয় আমাকে দেয়, আমি মুরগির খাবার কেনার জন্য এক এক প্যাকেট তিন ইউরো করে দেই। আর এখন কিন্তু অ্যাসপারাগাসের সময়, সময়টাতেই শুধু অ্যাসপারাগাস পাওয়া যায়, আর নেক্সট মান্থের মিডিল পর্যন্ত মনে হয়। সুস্বাদু একটা সবজি, অনেক এক্সপেন্সিভও, তবে বাংলাদেশি সবজির দাম বেশি। বেলজিয়ামের এক্সপেন্সিভ সবজি বাংলাদেশের নর্মাল সবজির থেকেও দাম কম। বাংলাদেশি এক কেজি সবজির দাম আমরা আট ইউরো, সাত ইউরো, মিনিমাম ছয় ইউরো করে কিনতে হয়। আর অ্যাসপারাগাস সিজনের সময় পাওয়া যায় মাত্র দু মাসের জন্যে, সেটারও কেজি মাত্র আট ইউরো, সাত ইউরো, নয় ইউরো ম্যাক্সিমাম। মানে কম্পেয়ার করলে দেখা যায় আমাদের বাংলাদেশি সবজি যখন আমরা কিনি বাংলাদেশি দোকান থেকে সোনার দামে কিনে নিয়ে আসতে হয়। তবে আমি আজকে অ্যাসপারাগাস এনেছি একেবারে বুড়ের কাছ থেকে, মানে কৃষকের কাছ থেকে, যে নিজে অ্যাসপারাগাস লাগায় আর বিক্রি করে, একেবারে ফ্রেশ। কৃষক খুব সুন্দরভাবে একটা খবর কাগজে পেঁচিয়ে দিয়েছে। প্রথমে তো একটা প্লাস্টিকে অ্যাসপারাগাসগুলি দিয়ে তারপরে একটা কাগজে পেঁচিয়ে দিয়েছে, একেবারে ফ্রেশ অ্যাসপারাগাস, খুব মজার। একটু মোটা মোটা এইগুলি দিয়ে কিছু একটা খাবারের ডিশ করব, আর যেগুলি একটু চিকন এই চিকনগুলি দিয়ে স্যুপ বানাবো। এগুলো বেছে বেছে তারপরে এগুলো একটু বড় বড় সাইজের অ্যাসপারাগাসগুলি। অ্যাসপারাগাসের স্যুপ আমার কাছে খুবই ভালো লাগে, নর্মাল যে আইটেমগুলি হয় তার থেকে বেশি ভালো লাগে। এ কারণে আজকে স্যুপ বানাবো, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করা অ্যাসপারাগাসের স্যুপের রেসিপি। আর সঙ্গে দিও আর একটা জিনিস, এটা হলো আমাদের বাংলাদেশি শাক। তবে এই দেশিরা এগুলি কেটে ফেলে দেয়, ওরা জানেই না যে এটা খেতে হয়। আপনারা অবাক হবেন, এত সুন্দর এত ফ্রেশ জিনিস যদি ফেলে দেয়। তবে এটা আমাকে একেবারে ফ্রি দিয়েছে। আর এই অ্যাসপারাগাস আমি কিনে নিয়ে এসেছি, ডিম কিনে নিয়ে আসছি, তবে শাকগুলি ফ্রি। বৈতা শাক একেবারে ফ্রেশ, সবুজ গ্রিন বৈতা শাক। বেলজিয়ানরা আসলে শাক বলতে শুধু স্পিনাচ, যেটা পালং শাক, ওই শাকটাকেই চেনে। আর আমাদের বাংলাদেশে তো কত ধরনের শাক, ফ্রেশ একেবারে বৈতা শাক ভাজি করে গরম ভাতের সঙ্গে খেতে যে কি ভালো লাগবে। আর এখানে না নতুন মাটি যেখানে ওঠে কিংবা একটু মাটি খুঁড়ে রাখলে এমনিতেই হলো এই সুন্দর বৈতা শাকগুলি হয়। আর আমি জাস্ট দুবার রান্না করার জন্য এতটুকু নিয়ে আসছি, শেষ হলে আবার নিয়ে আসবো। পিলার নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে পিল করে নিতে হবে। সময় লাগে, তবে করার পরে, রান্না করার পরে কিন্তু অনেক মজা লাগে। আর অ্যাসপারাগাসের এই যে উপরের এতটুকু খুব সফট থাকে, আর এটা হলো খেতে বেশি মজা লাগে। আর পিল করার পরে কতটা সফট হয়েছে, এই যে এখনও আঁশ আছে, এই আঁশগুলি ফেলে দিতে হবে, না হলে যখন স্যুপ বানাবো না, ডাটার মধ্যে যেভাবে যেরকম আঁশ থাকে সেরকম আঁশ আঁশ লাগে। এই কারণে অবশ্যই এভাবে করে নিতে হবে পিল করে।
আর এইটুকু হলো লাস্টে দিব স্যুপে। ওটা শেষ। একটা পেঁয়াজের হাফ আর তিন কোয়া রসুন। রসুনটা জাস্ট ফ্লেভারের জন্য, টেস্টের জন্য এটাও দিয়ে দিই। একটা মশলা, এটা হলো ক্নোরের মশলা, এটা একটা মশলা দিয়ে দিব। তার কয়েকটা চেরি টমেটো, একটু ব্ল্যাক পেপার, এই ব্ল্যাক পেপারটা দিলাম। খেতে ভীষণ মজা, অল্প সময়ে অল্প ইনগ্রেডিয়েন্টসে হয়ে যায় আর অনেক স্বাস্থ্যসম্মত। মাত্র আমার নেইবার বেল দিয়ে বাগানের ভালোবাসা দিয়ে গেল। আজকের দিনটাই হলো আমার সব সবজি, ফ্রেশ সবজি, ফ্রেশ ডিম, ফ্রেশ জিনিসের দিন আজকে। স্যুপটা রেডি, এখন জাস্ট আমি মিক্সড করে ফেলবো। তারপরে যে ইনগ্রেডিয়েন্টসটা দেওয়া বাকি আছে সেটা দিলে স্যুপ সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। শেষ মিক্সচার করা। লাস্ট ইনগ্রেডিয়েন্টস স্লাগরোম ক্রিম, যেটা হুইপ ক্রিম, এটা এখন অ্যাড করে দিব, তখন টেস্টটা হলো দ্বিগুণ হয়ে যাবে। কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, সুন্দর কালার চলে আসছে। একটু জ্বালাতে হবে, যেহেতু হুইপ ক্রিম দিলাম। খেতেও খুব মজা, খুবই মজা এই স্যুপটা। বাসায় ট্রাই করবেন, যারা প্রবাসে আছেন তাদের তো অ্যাসপারাগাস অ্যাভেলেবেল। আর এই সময়টাই হলো অ্যাসপারাগাস স্যুপটা কিন্তু মজা লাগে, অ্যাসপারাগাসের যে কোনো আইটেমই ভালো লাগে।